বাঘ এমন একটা প্রাণী যারা 1.5 কিলোমিটার দূর থেকেও তার শিকারীকে অনুভব করতে পারে, আবার 1.5 মিটার দূর থেকেও চতুরতার সাথে শান্ত হয়ে থাকতে পারে। তাদের নাম শোনা মাত্রই গোটা বন কেঁপে ওঠে। বনের রাজা সিংহকে বেশিরভাগ সময়ই দলবদ্ধভাবে দেখতে পাওয়া যায়, কিন্তু একটা বাঘ এতটাই ভয়ঙ্কর হয় যে সে একাই বনে রাজত্ব করে। ভয়হীন, ভীষণ সাহসের অধিকারী, জেদি এবং শক্তিশালী একটা মানসিকতা, এই চারটি গুণ যে প্রাণীর মধ্যে ভরপুর রয়েছে তাদের নাম হলো বনের রাজা সিংহ ও বাঘ। সিংহের শক্তিশালী মানসিকতা এবং একাধিক গুণাবলীর কথা আমরা আগে অনেক ভিডিওতে আলোচনা করেছি, কিন্তু একটা বাঘ সিংহের তুলনায় অনেক বেশি আক্রমণাত্মক এবং ভয়ঙ্কর হয়ে থাকে। এই বাঘের মধ্যে এমন অনেক গুণ লক্ষ্য করা যায় যেগুলো অন্য কোনো প্রাণীর মধ্যে সাধারণভাবে দেখা যায় না। তাই আজকে এই ভিডিওটিতে আমি আপনাদের বাঘের এমন 5টি বৈশিষ্ট্যের কথা জানাবো যেগুলো কোনো ব্যক্তি যদি তার জীবনে শুধুমাত্র 10% প্রয়োগ করতে পারে, তাহলে এই দুনিয়া সেই ব্যক্তিকে গুরুত্ব দিতে বাধ্য থাকবে। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, জীবন পরিবর্তন হয়ে যাবে। Number 1, master in the fighting alone. একটা বাঘ একাই লড়াই করতে পারে। এর কারণ এরা বেশিরভাগ সময় একাই তাদের জীবনযাপন করে। তাদের একটা নির্দিষ্ট সীমা থাকে, যে সীমার মধ্যে তারা কখনো কাউকে প্রবেশ করতে দেয় না। যারা সেই বাঘের সীমার মধ্যে প্রবেশ করে, বাঘ পর মুহূর্তেই তাদেরকে নিঃশেষ করে দেয়। যখন তারা প্রচণ্ড খিদে থাকে তখন তারা শিকারের জন্য বের হয়, অথবা যখন কেউ তাদের সীমার মধ্যে পৌঁছে যায় তখন তারা তাদের আসল রূপ সামনে নিয়ে আসে। ঠিক এমনই আমাদের মধ্যেও দু ধরনের মানুষের স্বভাব দেখা যায়। এক ধরনের মানুষ হলো তারা যারা সমালোচনা করতে ভালোবেসে মিষ্টি মুখে সকলের কাছে ভালো সাজার চেষ্টা করে। আরেক ধরনের মানুষ হলো তারা যারা অন্যকে পরোয়া করে না, যারা নিজের জগতে বিন্দাস থাকে, ঠিক একটা বাঘের মতো। এই জগতে যারা একা চলতে পারে তাদের সবথেকে বড় সুবিধা হলো যে কোনো যুদ্ধে, যে কোনো পরিস্থিতিতে তাদের অন্য কোনো সাহায্য বা সহানুভূতির প্রয়োজন পড়ে না। আর এই অ্যাটিটিউডটাই যেদিন আপনার মধ্যে চলে আসবে সেদিন আপনাকেও আপনার এলাকার মানুষরা গণ্যমান্য ব্যক্তি বলবে, আপনাকে রাজার মতো ভাববে। Number 2, dangerous mindset. আমরা সর্বদাই চর্চা করি উইনিং মাইন্ডসেট নিয়ে, কিন্তু একটা বাঘের ক্ষেত্রে আমরা এটাকে ডেঞ্জারাস মাইন্ডসেট বলি। ওয়াইল্ড লাইফ রিসার্চারের মতে বাঘ বেশিরভাগ ক্ষেত্রেই নিজের জন্যই মারা যায়। তারা কখনো দলবদ্ধ প্রাণীর সাথে যুদ্ধ করতে শুরু করে দেয়, আবার কখনো তারা শিকারের পিছু নিতে নিতে গভীর খাদে লাফিয়ে পড়ে।
অর্থাৎ এর কারণ হলো তারা কখনোই জেতার উদ্দেশ্যে মাঠে নামে না, বরং তাদের ব্যক্তিত্বই এমন ভয়ঙ্কর হয়। আর এটাই হলো তাদের বৈশিষ্ট্য। যখন তারা নিজেদের রূপে তাণ্ডব শুরু করে দেয়, তখন তারা সামনে থাকা দলবদ্ধ কুমিরের সাথেও লড়াই করতে পিছু পা হয় না। ঠিক একইভাবে আমরাও যদি সাহসিকতার সাথে সামনে থাকা চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হতে শুরু করি, তাহলে জেতা বা হারা পরের বিষয়। সেই খেলাটা এমন হবে, যদি আপনি সেটাতে হেরেও যান, তাহলে প্রতিপক্ষের জয়ের থেকে বেশি আপনার হেরে যাওয়া নিয়ে সবাই চর্চা করবে। আর যখন মানুষ এই ধরনের সাহসিকতা নিয়ে যে কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হয়, তখন সে 99% সময়ে জিতে যায়। নিজের জীবনের সমস্ত সমস্যা এবং চ্যালেঞ্জগুলোকে একটা বাঘের মতো ভয়ঙ্করভাবে ফেস করুন, দেখবেন সব কিছুই সহজ মনে হবে। Number 3, achieving the goal with one eye. একটা ছোট্ট স্টোরি বলি। একবার কয়েকজন শিকারী দলবদ্ধ হয়ে সিংহ শিকারের উদ্দেশ্যে একটা জঙ্গলে যায়। সেই শিকারী দলে মোট 6-7 জন ব্যক্তি ছিলেন। যদি তারা সিংহকে একা পেত, তাহলে হয়তো তাদের শিকার করাটা খুব সহজ হতো। কিন্তু এবার তাদের সামনে সিংহ ছিল না, ছিল একটা বাঘ, যে নিজেই একটা মনস্টারের সমান। তারা প্রথমে বাঘের উপর জাল ফেলে এবং কয়েকটা বুদ্ধিদীপ্ত কৌশলের মাধ্যমে বাঘটাকে সামান্য পরিমাণে আহতও করে ফেলে। কিন্তু তারপর যখন বাঘটির প্রাণ সংকট মনে হয়, তখন সেই বাঘটি প্রচুর পরিমাণে আক্রমণাত্মক হয়ে যায়। সে পাগলের মতো উন্মাদ হয়ে যায়। সে গুলির মতো দ্রুত সেই শিকারীদের জিভের দিকে ধাওয়া করে এবং একটা সময় পর সে শিকারীদের সামনে পৌঁছায়। জিপ গাড়িতে থাকা সমস্ত শিকারী তখন একটু ঘাবড়ে যায়। বাঘ যখনই তাদের ওপর ঝাঁপিয়ে পড়বে, তখন সেই শিকারীদের মধ্যে থাকা একজন ব্যক্তি কিছুটা সাহস করে তরবারি ছুঁড়ে মারে। সেটা ওই বাঘটির বাম চোখে গিয়ে লাগে। বাঘটি আহত হয়ে সেখানে পড়ে যায়। পরবর্তী 7-8 কিলোমিটার তারা নিশ্চিন্তভাবে সফর করতে থাকে। আর কিছুটা দূরে গেলেই তারা ওই বাঘের এলাকা থেকে বেরিয়ে যেত। কিন্তু তার আগেই বাঘটা তাদের সামনে আবার চলে আসে আর সোজা লাফিয়ে পড়ে সেই শিকারীদের উপর। মুহূর্তের মধ্যে 6-7 জন শিকারীকে সে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে। এই কাহিনী থেকে আমরা এটাই বুঝতে পারি, বাঘটা একটা চোখেও নিজের লক্ষ্যে অবিচল ছিল। আর এই কাহিনী থেকে আমাদের এটা শেখা উচিত যে আমাদের জীবনে বাধা বিপত্তি থাকবেই। সেই বাধা বিপত্তি সমস্যা যতই আসুক না কেন, আমাদের নিজের লক্ষ্যের প্রতি অটুট থাকতে হবে। লক্ষ্য থেকে সরে গেলে চলবে না। 7-8 কিলোমিটারের মধ্যে শিকারীরা বাঘকে দেখতে না পেলেও বাঘ কিন্তু নিজের লক্ষ্য থেকে সরে যায়নি। বাঘটা লুকিয়ে লুকিয়ে হলেও সেই জিপ গাড়িটির পেছনে ধাওয়া করেছিল এবং জঙ্গল থেকে বেরোনোর আগেই সমস্ত শিকারীর খেলা শেষ করে দিয়েছিল। ঠিক এমনই আমাদের লক্ষ্যের পেছনে ভয়ঙ্কর ফোকাস থাকা দরকার।
যাতে আপনি এক চোখ দিয়েও লক্ষ্যকে দেখতে পান এবং তারপর সেই লক্ষ্যকে পূরণ করতে পারেন। Number 4, aggression and smartness next level. এটা বাঘের একটা দুর্দান্ত বৈশিষ্ট্য, যেটা তাদের সবথেকে ভয়ঙ্কর এবং আক্রমণাত্মক করে তোলে। এজন্য সমস্ত প্রাণী গোষ্ঠীরা মিলেও বাঘের সাথে লড়াই করতে যায় না। আসলে যারা যত বেশি আক্রমণাত্মক হয় তারা অনেক সময় চতুরভাবে কাজ করতে পারে না, আর তারা নিজেরাই শিকারে পরিণত হয়। কিন্তু যারা চালাক হয়, যেমন শিয়াল, তারা কখনোই আক্রমণাত্মক প্রহার করে না। কিন্তু একটা বাঘ যেমন ভয়ঙ্কর আক্রমণাত্মক হয়, তেমনি চালাকও হয়, যার ফলে তাদের প্রতিটি পদক্ষেপ চতুরতাপূর্ণ এবং বুদ্ধিদীপ্ত হয়, যার ফলে 100-র মধ্যে 99 বার শিকার তাদের সামনে হেরে যায়। ঠিক এমনই আপনার জীবনেও এমন অনেক মুহূর্ত আসবে যখন আপনাকে আক্রমণাত্মক হতে হবে, কিন্তু সেই সময়টাতে মনে রাখবেন, আক্রমণাত্মক হওয়ার পাশাপাশি আপনাকে চতুরতাপূর্ণভাবে কাজ করতে হবে। আপনি যদি চালাক না হয়ে শুধুমাত্র আক্রমণাত্মক হয়ে থাকেন, তাহলে ক্ষতি কিন্তু উল্টে আপনারই হবে। তাই আক্রমণাত্মক হওয়ার পাশাপাশি চালাক হওয়াটাও জরুরি। Number 5, fearless nature. ইচ্ছামতো কর্ম, বিন্দাস Attitude এবং যেটা ইচ্ছা সেটা নিজের কাছে টেনে নেওয়া, এই বৈশিষ্ট্যগুলোই কিন্তু একটা বাঘকে সবার থেকে আলাদা করে তোলে। বাঘ যেমন জলে নেমেও সাঁতার কাটতে পারে, তেমনি গাছেও চড়তে পারে। একটা প্রাণীর মধ্যে এই ধরনের বৈশিষ্ট্য তখনই আসবে যখন তার মধ্যে প্রবল সাহসিকতা থাকবে। বাঘ শুধুমাত্র সাহসী নয়, সে প্রচণ্ড শক্তিশালীও হয়ে থাকে। সেজন্য তারা অন্য কাউকে পরোয়া করে না। যে কোনো দলবদ্ধ প্রাণীর সাথে লড়াই করতে পিছু পা হয় না। তাদের চাতুরতা এবং আক্রমণাত্মক স্বভাবের জন্যই তারা সহজে পরাজিত হয় না। ঠিক তেমনি পরিস্থিতি আপনার সপক্ষে থাকুক বা বিপক্ষে, আপনার জীবনে এমন শক্তিশালী এবং সাহসিকতার ব্যক্তিত্বের অধিকারী হতে হবে। কখনো ভয় পাবেন না, মাথা নিচু করবেন না, সর্বদা চেষ্টা করবেন সবার থেকে এগিয়ে যেতে। সঠিক পরিকল্পনা করে লক্ষ্য স্থির রেখে সাহসের সাথে নেতিবাচক চিন্তা দূর করে এগিয়ে চললে সফলতাকেও কেড়ে নিতে পারবে না। সমস্ত মানুষ বাহবা দিতে বাধ্য থাকবে। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন বাঘের এই 5টি বৈশিষ্ট্যের মধ্যে কোন কোন বৈশিষ্ট্য ইতিমধ্যে আপনার রয়েছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।